Kaçacağım. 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 আমি আপনার সাথে কথা বলার জন্য আমার বোনের বিয়ের তারিখটা আমি একটু আগে নিয়ে আসতেছি দুই দিনের ভিতরে কি এই বিয়ের কাজের সম্পূর্ণ করা কি সম্ভব আর তারা কি এটা মাইনে নিবে চাচা আচ্ছা ঠিক আছে তাদের মানানো যায় কিনা আমি আমি প্রস্তুতি নিয়ে যে হ্যাঁ হ্যাঁ আপনি চান মেয়ের নাম জামি ইসলাম মেয়ের বাপের নাম মিন হাজুদ্দিন মিয়া মরহু আচ্ছা সাহেব মেয়ে বন্ধ করে তাহলেন সাহেব কেন মেয়ে বন্ধ কেন কি মতে